বাংলাদেশ জামাতে ইসলাম ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হলো। আমাদের প্রতিনিধি শামীম আহমেদের পাবনা ভাঙ্গুড়া থেকে পাঠানো ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। সাথে আছি আমি সুমাইয়া মুস্তাকিম আফিফা। পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার খানমরিচ ইউনিয়ন শাখার চণ্ডীপুর বাজার খেলার মাঠে ঈদ পুনর্মিলনী উপলক্ষে মতবিনিময় ও আলোচনা সভা চারই এপ্রিল রোজ শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয়।
এদেশের সাধারণ মানুষের উপরে যেই রক্ত চোষার মতো ভূমিকা পালন করেছে, এদেশের মানুষের বিন্দু বিন্দু রক্ত দিয়ে জমানো পুঁজিকে বিদেশের মাটিতে পাচার করে দিয়েছে।
খানমরিচ ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতে নিরাপদ।
বাংলাদেশে আজকের মতো এই মুক্ত পরিবেশে আমাদেরকে ঢোকার সুযোগ করে দিয়েছেন।
প্রধান আলোচক এমপি পদপ্রার্থী অধ্যাপক মাওলানা আলী আসগার এবং প্রধান অতিথি জনাব সালেহ মোহাম্মদ আবদুল্লাহ তাদের উপস্থিতিতে হাজার হাজার জনতাকে নিয়ে অনুষ্ঠিত হয়েছে। বিশেষ অতিথি মাওলানা মহির উদ্দিন আলী, পাবনা জেলা যুব সেক্রেটারি ও আমিনুল ইসলাম ফজলুর রহমান, বাইতুল মাল সাবেক শিবির সভাপতি। এছাড়াও অনুষ্ঠানে আরও অন্যান্য যারা উপস্থিত ছিলেন মুসলিম সংগঠন ছাত্র শিবির আবু হুরাইরা এনাম, যুব সেক্রেটারি নূর রহমান, উপজেলা ক্রীড়া বিভাগীয় আব্দুল সাদিক, নওগাঁ ইউনিয়নের আমির মাওলানা ফজলুর রহমান, পাবনা সংগঠন উপজেলা শ্রমিক সেক্রেটারি কুদরাতুল্লাহ, উপজেলা শাখার সেক্রেটারি আবু হোসেন, চাটমোহর উপজেলা সেক্রেটারি হাবিবুর রহমান এবং খানমরিচ ইউনিয়ন এর আমির আবুল আল কালাম আজাদ, অধ্যাপক মাওলানা মুনজিল ইসলাম সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলাম খানমরিচ ইউনিয়ন শাখা, মাওলানা রুহুল আমিন হাতেমি ওলামা মশায়েক সেক্রেটারি,
এখান থেকে যখন বের হবে, বের হওয়ার সাথে সাথে তারা কি কাজ করে এটা তার আমি এত
গোলাম মোস্তফা, জিল্লুর রহমান, আক্তার হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী খানমরিচ ইউনিয়ন শাখার সকল নেতা কর্মীরা বক্তব্য রাখেন।
গঠিত।